আসসালামু আলাইকুম। আপনার টিকটকে আপনার টিকটকে কে কে আপনাকে ব্লক মেরেছে বা কেউ আপনাকে ব্লক মেরেছে কিনা সেটা আপনি কিভাবে বুঝতে পারবেন, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। অনেক ফ্রেন্ড সার্কেল আমাকে কমেন্ট করতেছে বা আপনার অনেকেই আমাদের এখানে ভিডিওতে কমেন্ট করতেছে কিভাবে ব্লক করলে কিভাবে বুঝবো বা আমাকে কে কে ব্লক করেছে সেটা আমি কিভাবে জানতে পারবো। তো ছোট্ট একটা টিপস, বিষয়টা আপনি অবশ্যই জানতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন যে কে কে আপনাকে ব্লক করেছে বা ব্লক করলে কী কী উপসর্গ আপনি বুঝতে পারবেন। সেক্ষেত্রে কী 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 বিষয় আপনাকে বুঝতে হবে, যে আপনি বিষয় আপনি জান দেখলে বুঝতে পারবেন যে কেউ আপনাকে বা কোন ফ্রেন্ড সার্কেল আপনাকে টিকটকে ব্লক করে গেছে বা ব্লক দিয়েছে। সো কীভাবে কী করতে হবে সেটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওতে যদি একটা লাইক দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেন বন্ধুরা, আপনি টিকটকে আপনাকে কেউ ব্লক করেছে কিনা সেটা জানতে হলে আপনি টিকটকে আসার পর আপনি আপনার প্রোফাইলে চলে যাবেন। দেন প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফলোয়িং অপশান, ফলোয়ার অপশান। তার মানে আপনি যাকে ফলো দিবেন ফলো দিবেন সেটা আপনার ফলোয়িং হবে এবং যে আপনাকে ফলো দিবে সে আপনার ফলোয়ার্স হবে, ঠিক আছে। সো এক্ষেত্রে আপনি যদি কেউ যদি আপনাকে ব্লক করে দেয়, মনে করেন আপনি কাউকে ব্লক করে দিয়েছেন, আপনার কোনো ফ্রেন্ড সার্কেলকে যদি আপনি ব্লক করে দেন, সেক্ষেত্রে সে ফ্রেন্ড সার্কেলের ওইদিকে আপনার যে tiktok আইডি রয়েছে, tiktok আইডি তার এখানে যদি ফলোয়িং অপশনে থাকে, ফলোয়িং অপশনে থেকে হাইড হয়ে যাবে। সে যদি সার্চ করে সার্চ করে আপনার আইডি সার্চ লিস্টে আসবে না তার। সে যদি অন্য আইডি দিয়ে সার্চ করে তাহলে সে আপনার tiktok আইডিটা দেখতে পারবে এবং আপনার টিকটকের সমস্ত ভিডিও দেখতে পারবে। এমনও হতে পারে যদি সে আপনার tiktok আইডি তার ফলোয়িং লিস্টে আসে, মনে করেন এই যে ফলোয়িং লিস্ট, এটা হচ্ছে ফলোয়িং লিস্ট, ফলোয়িং লিস্টে আসে, ফলোয়িং লিস্টে থাকার পর আপনার যে আপনি তাদের আপনাদের ফ্রেন্ডস হচ্ছে অনেকদিন আগে যে আপনার আপনারা একটা ফ্রেন্ড রয়ে গেছে, সে আপনাকে ফলো দিয়েছে, আপনি তাদেরকে ফলো ব্যাক দিয়েছেন, এভাবেই হচ্ছে ফ্রেন্ডস, টিকটকের ফ্রেন্ডসের সিস্টেম হচ্ছে এটাই। সো এখান এক্ষেত্রে কী হবে, আপনার যে যে আপনি যাকে ব্লক দিয়েছেন সে যদি আপনার একা আপনি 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 তার ফলোয়ার্সের ইয়ের ভেতর গিয়ে শুধু যদি আপনাকে চেক করে তাহলে এখানে আপনার ফ্রেন্ডের যে অপশনটা রয়েছে অপশনটা হাইড হয়ে যাবে, এখানে সম্পূর্ণভাবে ফলো দেওয়ার অপশনটা শুরু হবে। এবং সে যদি আপনার tiktok আইডির ভেতর ঢুকে দেখে সেক্ষেত্রে সব কিছু জিরো দেখাবে, কোনো রকম ভিডিও শো হবে না এবং like comment like following followers এবং সব কিছু জিরো জিরো দেখাবে। সেক্ষেত্রে বুঝতে হবে যে আপনা আপনি তাকে আপনাকে সে ব্লক করে দিয়েছে বা সে ব্লক করে দিয়েছে আপনাকে। এখন আপনি যদি কাউকে ব্লক করে দেন সেই ফ্রেন্ড আপনাকে কীভাবে বুঝতে পারবে? একই সিস্টেম, আপনি যদি কাউকে ব্লক করে দেন সে আপনার আপনার ভিডিও কোনো রকমে দেখতে পারবে না এবং আপনার সাথে কোনো রকম যোগাযোগ করতে পারবে না। সে যদি আপনার আইডি পেয়েও থাকে, চার্জ করে যদি পেয়েও থাকে, চার্জ করে সার্চ করলে পাবে না। যদিও ফলোয়িং অপশনের ভেতর যদি আপনার আইডি প্রথম অংশে থেকে থাকে বা ফলোয়িং ফলোয়িং অংশের ভেতর আপনার আইডি যদি পেয়ে থাকে, সেক্ষেত্রে এখানে ফলোয়িং, ফলোয়ার্স এবং লাইক সম্পূর্ণ জিরো দেখাবে এবং আপনার যে এখানে যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও, কোনো ভিডিও শো হবে না, সম্পূর্ণ ভিডিও হাইড দেখাবে। এভাবে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে ব্লক করে দিয়েছে বা আপনি যদি কাউকে ব্লক করে দেন এই উপসর্গগুলো আপনি সেক্ষেত্রে বুঝতে পারবেন বা সে আপনার সে সে যে পার্সনকে ব্লক করে দিয়েছে সেই পার্সন এই উপসর্গগুলো বুঝতে পারবে। সো এভাবে আপনি বুঝতে পারবেন যে কেউ আপনাকে টিকটকে ব্লক করে দিয়েছে। সো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সম্পূর্ণ বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি খুব খুব সহজে বুঝে নেবেন যে কেউ আপনাকে টিকটকে ব্লক করে দিয়েছে বা আপনি কাউকে টিকটকে যদি ব্লক করে দেন এই উপসর্গগুলো উপসর্গগুলো আপনার ফ্রেন্ড দেখতে পারবে। সো বন্ধুরা, এই হচ্ছে ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাদের চ্যানেলে যদি এখনও আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।